হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। বোকা জুনাইদকে নিয়ে সবাই বলতেছে লাইলা মামুনের মতো সেম বোকা জুনাইদ এই কাজটা করতেছে। যাই হোক, জানি না, মানুষের ভাগ্যে থাকলে হয়। বোকা জুনাইদে বলতেছে আমি সবার মতো না, আর তার ভিডিওটা তার কথাগুলো শুনেন তা।
আচ্ছা, আমি যদি বাচ্চাওয়ালা মেয়েকে বিয়ে করি তাহলে কোনো আপত্তি আছে? আমি যদি একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করি তাহলে কি আপনাদের আপত্তি আছে? একটা সেলিব্রিটি পার্সনকে যদি বিয়ে করি আপনাদের আপত্তি আছে? তাহলে কোনো আপত্তি নাই, তাহলে আপনারা কেন এত মানে আলোচনা এবং সমালোচনা করতেছেন? বিষয় হচ্ছে অনেকেই যে জুনাইদের আলোচনা শুনতে চায়, আমি কি আলোচনা বলতে চাইতেছি আপনারা একটু শুনেন, শুনলেই মনোযোগ দিয়ে বুঝতে পারবেন। ভাই, আমারে যদি এই যে একজনে যদি একটা ভালো মিউজিক গানের কথা কয়, একটা মিউজিক গানের কথা কয় যে জুনাইদ তুমি এই সাউন্ডটা দিয়ে একটা মিউজিক গান করো, জুনাইদ তুমি এতদিন ধরে থাকতেছো অনলাইনে, তাহলে তুমি এই কাজটা করো। মানে আমার কথাটা আপনারা শুনেন, আমি কি বলতে চাইতেছি যে জুনাইদ তোমার কয়েকজন মানুষ চিনে, তাহলে তুমি এই কাজটা করো। জুনাইদ তুমি আমরা একসাথে কাজ করব, তুমি এই কাজটা করো। আমার কথা হিসেবে দুই দিন আগে একটা ট্রেন্ডিং গান ভাইরাল হয়েছে, হ্যাঁ, ডিভোর্স হওয়ার আকি আছে না, আকি আর বাপ্পি, তার সাথে একটা ভিডিও তৈরি করছি। ভিডিওটা তৈরি করার পরে দে একটু হাত ধরে একটু ঘুরান দিছিল আসি, হ্যাঁ জুনাইদ অবশেষে একজনে কমেন্ট করে রাখো, জুনাইদ অবশেষে ডিভোর্সি মায়েদের কি বিয়ে করবো। কেরে ভাই, কেরে ভাই, আমার দল কি মায়ের অভাব আছে? আমি বুঝ যাইতেছি না, আমার দল কি মায়ের অভাব আছে? আমি কি মনে করেন যে ডিভোর্সি মায়ের এই বিয়ে করা লাগবো? বিষয় হচ্ছে আমি হ্যাঁ আমার বিয়ে শাদী হচ্ছে আল্লাহ তাআলা এটা একটা রিজি, আমার কপালে যা থাকে তাই হবে। আমি বুঝলাম না, মানে আপনাদের মনে এত দুর্ভিক্ষ লুচি খারাপ, আমি এইটাই বুঝতে পারতাছি না, বুঝছেন? তো বিষয় হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আমি দেখেন গাইজ ভিডিওই করি জাস্ট, আর কিছু না, আপনারা মাইন্ড করবেন না আমার নিয়ে। আপনাদের এই মাইন্ডে আমি অনেক কিছু পিছা যাইতেছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালো কিছু আসবে, বুঝছেন, ভালো কিছু আসবে।
আচ্ছা, বোকা জুনাইদের কথা শুনে কে কি বুঝলেন কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, আল্লাহ।